দুটি আধানের ঠিক মাঝখানে কোন জায়গায় রাখলে আমাদের তড়িৎ প্রাবল্য শূন্য হবে, কিংবা বাহিরে কোন জায়গায় রাখলে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, এই প্রশ্নটা কি অনেক বেশি আসে না? আজকে আমরা এই প্রশ্নটাই কিভাবে জাস্ট 10 সেকেন্ডের মধ্যে ক্যালকুলেটরে সলভ করতে পারবো সেই জিনিসটা হচ্ছে দেখবো। লাইক আমরা তো আবার যখন প্র্যাকটিস করি আসলে তখন কি হয় যে ভাই অনেক বড় একটা দ্বিঘাত সমীকরণ সেটা সলভ করি এবং সলভ করার পরে দেখা যায় ভুল হয়ে গেছে, তো আমি কিভাবে আমার সিকিউর সময় অপশন টেস্টটা করবো। এবং আজকে যা শেখাবো এটা শুধুমাত্র এসএসসির জন্য না, এটা তোমার ঠিক কলেজ অ্যাডমিশনের জন্য, এটা তোমার এইচএসসির জন্য, এটা তোমার এইচএসসির পরবর্তী যখন বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন ভার্সিটিতে এক্সাম দিবা তখনও কাজে লাগবে আজকে যা শেখাবো। ওকে, সো আমরা হচ্ছে এমনভাবেই শিখবো যেন হচ্ছে আমরা ঠিক 10 সেকেন্ড না, তুমি যদি ঠিক ক্যালকুলেটরটা পারো, ঠিকঠাক ক্যালকুলেটর ফাস্ট টাইপিং হয়, ঠিক 5 সেকেন্ডের আন্ডারে এই যে ম্যাথগুলো সলভ করে ফেলতে পারবে এবং তোমাদের অনেক বেশি হচ্ছে কাজে লাগবে। ওকে, সো আশা করি ক্লাসটা অনেক বেশি হচ্ছে মানে ভালো হবে তোমাদের জন্য। সো তার আগে তোমরা যারা হচ্ছে আমাকে এখনো চেনো না, আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হলাম তাজদিদ ইসলাম তুরা, বর্তমানে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে পড়ালেখা করতেছি এবং আমার স্কুল ছিল ideal school and college, college ছিল হচ্ছে নটরডেম কলেজ এটা। আর অ্যাডমিশন জার্নি বলতে গেলে হচ্ছে তোমাদের কেন physics পড়াচ্ছি মেডিকেল স্টুডেন্ট হয়ে, কেননা আমার হচ্ছে যখন আমার টাইমে আমি যখন বুয়েট অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম আমার বুয়েটও হয়েছিল, তো এই জন্য হচ্ছে সেইখান থেকে কিছু আমার যে জার্নি বা বেশ কিছু ট্রিক্স যেটা তোমাদের সাথে মনে হয়েছে শেয়ার করা, সেগুলো হচ্ছে তোমাদের সাথে এখন শেয়ার করতেছি। ওকে, সো বেশি কথা না বাড়ায় হচ্ছে আমাদের আজকের ক্লাসটা শুরু করি। ম্যাথটা দেখো, ফার্স্টে আমি তোমাদের এইখানে শর্টকাটগুলো লিখে রাখছি, জাস্ট শর্টকাটগুলো ছোট করে বলি, মাথায় কখন ঢুকবে যখন আমি ম্যাথগুলো সলভ করাবো, ঠিক আছে? জাস্ট তোমাকে বলি, ধরো এখানে দুইটা কেস আছে। দুইটা কেস কি কি? যখন দুটি আধানের চিহ্ন সেম হয়। আধানের চিহ্ন সেম হওয়া মানে কি, ধরো তোমাকে দুইটা আধান দিবে, ধরো দুইটাই হচ্ছে পজিটিভ চার্জের এরকম, ঠিক আছে, দুইটাই পজিটিভ চার্জের কিংবা দুইটাই মনে করো নেগেটিভ চার্জের। এরকম কন্ডিশন যদি হয় যে দুইটাই পজিটিভ মানে দুইটাই সেম আধান থাকবে, তখন তড়িৎ প্রাবল্য কোথায় শূন্য হবে এইটা ফার্স্টে বোঝাটা ইম্পর্টেন্ট। তড়িৎ প্রাবল্য যখন আধান সেম হয় ঠিক এদের মাঝখানেই থাকবে, এদের মাঝখানে কোনো একটা জায়গায় হবে, এদের মাঝখানের কোনো একটা জায়গায় হবে, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, যখন আধান সেম হয়, আধান সেম মানে কি বলতো, যে দুইটাই ধনাত্মক, মানে 5 কুলম 10 কুলম এরকম, এটা মানে দুইটা আধানই সেম চিহ্নের, তখন হচ্ছে কি হয়, তখন ঠিক মাঝখানে আমাদের এই মাঝখানের কোনো একটা জায়গায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে, মাঝখানের কোনো একটা জায়গায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে। ধরো দুইটাই -5 কুলম, একটা -10 কুলম, তার মানে কি দুইটার চিহ্ন সেম, দুইটাই নেগেটিভ, তাহলে ঠিক মাঝখানের কোনো একটা জায়গায় হবে। আমরা মাঝখানে কত দূরত্বে সেটা বের করবো, বাট ফার্স্টে বোঝা উচিত যে কোন জায়গায় হবে, ঠিক আছে? এটা একটা কথা। কিন্তু আমি তোমাকে আরেকটা জিনিস বলি, ধরো দুইটা চার্জ আছে, একটা হচ্ছে পজিটিভ চার্জ, আমি একটু লিখি এখানে, ধরো একটা হচ্ছে পজিটিভ চার্জ আরেকটা হচ্ছে নেগেটিভ চার্জ। ওকে, বড় আর ছোট দিয়ে কি বুঝাইছি, ধরো এই পজিটিভ চার্জটা হচ্ছে 10 কুলম আর এই নেগেটিভ চার্জটা মনে করো -2 কুলম, মানে ছোট মান, ছোট মান নেগেটিভ। তাহলে এরকম যখন হবে যে দুইটা আধান এদের চিহ্ন ডিফারেন্ট, তখন কোন জায়গায় হবে জানো? তখন হবে হচ্ছে মাঝখানে হবে না, তখন বাহিরে হবে। কার বাহিরে হবে? এই ছোটটার থেকে হবে। তখন আমরা এই ছোটটা থেকে বাহিরে পাবো, এই বড়টার কাছে পাবো না আমরা, তখন কোথায় পাবো জানো? যখন ছোট মান, যার মান ছোট, সেই ছোটটার কাছে হচ্ছে একটা দূরত্বে আমরা পাবো বাহিরে। তাহলে আমি কি বললাম ফার্স্ট কনসেপ্টটা, যে যখন তোমার চিহ্ন সেম হয় তখন ঠিক দুইটা আধানের ঠিক মাঝে হয়, ঠিক আছে? যখন দুইটা চিহ্ন ভিন্ন হয় তখন কার কাছে হয়? কার কাছে হয়? যার মান ছোট। লাইক মনে করো এটা 10 কুলম্ব, এটা -2 কুলম্ব, তাহলে কার কাছে হবে? -2 যে তার কাছে, কেন? সে ছোট, তাহলে ছোটর কাছে একটা দূরত্ব থাকবে। ওকে, এতটুকু পড়ার পরে আমরা এখন দেখব যে এই যে দূরত্বটা, এই দূরত্বটা কিভাবে হেল্প করে, কিভাবে বের করে। যদি আধানের চিহ্ন সেম হয় তখন যে দূরত্বটা কিরকম আমি তোমাকে একটু দেখাই। যে আমাদের কাছে মনে করো হচ্ছে Q1 charge আছে আর হচ্ছে Q2 charge আছে, Q1 charge Q2 charge, তাদের মধ্যবর্তী দূরত্ব কত? মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। ওকে, এখন আমি বললাম যে ঠিক মাঝখানে কোন জায়গায় তড়িৎ প্রাবল্য শূন্য, তখন তুমি কি করবা, মনে করো Q1 থেকে x দূরত্বে এই জায়গাটায় তড়িৎ প্রাবল্য শূন্য, তাহলে এই x এর মান কত? তখন তুমি বলবা x সমান সমান হচ্ছে root over Q1 divide by root over Q1 plus Q2 into D। আমি একবার লিখে দিই এখানে, x সমান সমান কি রুট ওভার Q1। দেখো এখানে যে কাজটা করবা, যার সাথে দূরত্ব মাপতেছো তাকে উপরে মাপবা রাখবা, ঠিক আছে? কার সাথে দূরত্ব মাপতেছো? Q1 এর থেকে দূরত্ব মাপতেছো, তাহলে Q1 থেকে x দূরত্বে কাকে উপরে রাখছো? Q1 কে উপরে, root over Q1 plus root over Q2, দুইটার রুট নিয়ে যোগ করবা, রুট নিয়ে যোগ করবা, ঠিক আছে? যোগ করে রুট না, রুট করবা যোগ করবা, রুট করবা যোগ করবা, ইন্টু হচ্ছে কি দূরত্ব, পুরো দূরত্বটা ডি, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে এখান থেকে এক্স এর মান বের হয়ে আসবে। সূত্রটা তো ঠিক আছে যে যদি আমি Q1 থেকে দূরত্ব মাপতে চাই root over Q1 divide by root over Q1 plus Q2, শেষ শেষ। আচ্ছা, এখন যদি আধানের চিহ্ন ভিন্ন হয়, মানে পজিটিভ নেগেটিভ হয়, তখন কি হবে? দেখো যে এখন মনে করো আমার Q1 charge আছে, আমার হচ্ছে Q2 charge আছে, ওকে, এটা পজিটিভ এটা নেগেটিভ। আচ্ছা ধরি Q2 চার্জটা অনেক ছোট, Q1 এর মান অনেক বেশি, তাই না? Q1 এর মান বেশি, মনে করো এটা 10, এটা 2 মাত্র। আচ্ছা তখন আমার কি করতে হবে, এইটার বাহির থেকে x দূরত্বে আমি যাব, যে এই ঠিক x দূরত্বে আমরা এই জায়গায় মনে করো আমার প্রাবল্যটা শূন্য হবে। এদের মধ্যবর্তী দূরত্ব কত? সেম আগের মতো d। এই সূত্রটাও বা এই শর্টকাটটাও ঠিক আগের মতো নেই, জাস্ট মাইনাস হয়ে যাবে। কি হবে আমি তোমাকে বলি, এখন তুমি উপরে রুট ওভার Q2 ই বসাবা, উপরে সবসময় ছোটটা বসাবা, কি বসাবা? উপরে সবসময় ছোটটা। এরপরে কি লিখবা? Root over Q1 minus root over Q2। দেখো আগে এখানে চাইলে Q1 Q2 দুইটাই বসাইতে পারতা, তখন চেঞ্জ হইতো, কিন্তু যখন তুমি নেগেটিভ সাইন চলে আসবে তখন তুমি সবসময় ছোটটা বসাবা, ছোটটা উপরে বসাবা, তাই না? ছোটটা। এবং এখানে পজিটিভ নেগেটিভ থাকবে, বিভিন্ন থাকতে পারে, যেরকম তুমি মাইনাস রুট ওভার 5 তো করতে পারবে না, তখন তুমি রুট ওভার 5 লিখবা। আমি তোমাকে দেখাবো কিছুক্ষণ পরে, ঠিক আছে? কিছুক্ষণ পরে হচ্ছে দেখাবো। সো এটা করার পরে তখন তুমি কি করবা, ইন্টু এই যে দূরত্ব ডি দিয়ে দিবা, এটাই তোমার এক্স এর মান চলে আসবে।
ঠিক আছে? এটা জাস্ট মাথায় রাখো জিনিসটা কি, যখন পজিটিভ নেগেটিভ থাকে তখন ছোটটার মান উপরে বসানো, বড়টা থেকে ছোটটা রুট করে বিয়োগ দিয়ে দেওয়া, ইন্টু দূরত্ব গুণ দিয়ে দেওয়া। এতটুকু মাথায় রাখো। অনেক হয়তো পেইন লাগতে পারে, আমি তোমাকে এখন আগে ম্যাথটা সলভ করাই, তাহলে তোমার জন্য জিনিসটা ইজি হবে, ঠিক আছে? ম্যাথে আসো এবার। প্রথম যে ম্যাথটা সেটা হচ্ছে যে এটা আমার লাগতেছে না আজকের শর্টকাটে, এটা নাই। দেখো যে এটাও তোমার এখানে না, যে এখানে কি বলছে, এ ও বি এর সংযোগ সরলরেখা বরাবর কোন স্থানে রাখলে কোনো বল অনুভব করবে না, কোন চার্জটাকে, সি চার্জটাকে, এই চার্জের মান যাই হোক, যে কোনো চার্জের মানই হোক। মানে মেইন কথা হচ্ছে যে এ আর বি এর জায়গায় আমি এমন কোন জায়গায় রাখলে, এমন কোন একটা জায়গায় রাখলে কোনো হচ্ছে আমার বল অনুভব হবে না, কোনো তড়িৎ প্রাবল্য অনুভব হবে না, তাই না? মিন সেম কথাই, তড়িৎ প্রাবল্য মানে নাই, মানে তড়িৎ বল নাই, এটাই। সো মানে শূন্য থাকবে সবকিছু কোন জায়গাটায়। তাহলে আসো আমরা করি, দুইটা চার্জ কি, দুইটা চার্জ হচ্ছে পজিটিভ, সেম চার্জের, তাহলে কই হবে এটার তড়িৎ প্রাবল্য শূন্য বা বল শূন্য কোথায় হবে, ঠিক মাঝখানের কোনো একটা জায়গায়। আচ্ছা আমি মনে করি এবার হচ্ছে আমি 10 কুলম্ব থেকে এক্স দূরত্বে এটার মান শূন্য আসবে, তাই না? তাহলে একটা কাজ করি আমরা, এই যে লিখি যে এক্স সমান সমান রুট ওভার 10 বসাচ্ছি। আচ্ছা কারণ আমরা এক্স থেকে মাপতেছি, 10 থেকে মাপতেছি, তাহলে কি হবে, রুট ওভার 10 বসাচ্ছি, divide by root over 10 plus root over 20 into কি হবে, ইন্টু হবে হচ্ছে দূরত্ব 10। কত চলে আসবে এটা আমাদের কাছে, একটু আমরা এটা সলভ করি, আমাদের কাছে কত চলে আসবে এটা, ঠিক আছে? আমাদের কাছে এর মান চলে আসবে হচ্ছে 4.1 মিটার। ক্যালকুলেটরে সলভ করে দেখো 4.1 মিটার। ওকে, তাহলে আমি কি বলতে পারি, বি থেকে কতটুকু দূরত্বে আছে, বি থেকে আছে হচ্ছে 10 মাইনাস 4.1 মানে কত আসবে, মানে আসবে হচ্ছে 5.9, তাই না? 5.9 মিটার। এইটাও করতে পারো। আরেকভাবে 5.9 বের করা যায় কিভাবে জানো, একটা কাজ করি দেখো, আমি বললাম যে আমার 20 থেকে ওয়াই দূরত্বে আছে, এটা 20 থেকে ওয়াই দূরত্বে আছে, তাহলে আমি একটু ওয়াই এর মানটা বের করি, ওয়াই সমান সমান কি হবে, ওয়াই সমান সমান যেহেতু আমি 20 কুলম্ব থেকে দূরত্ব মাপতেছি, তাহলে আমি উপরে কি বসাবো, উপরে রুট ওভার 20 বসাবো, যেটা থেকে আমি দূরত্ব মাপবো সেটাকে উপরে বসাইতে হবে, নিচে কি করতে হবে, root over 10 plus root over 20 into হচ্ছে 10, কত আসবে এটা, এটা আসবে 5.9, মিলাই দেখো। তো এইটাই অনেক কষ্ট এই একসাথে বেঁচে যায়, বুঝতে পারছো? তো যখন তোমার হচ্ছে এরকম পজিটিভ একসাথে বা দুইটা পজিটিভ বা দুইটা নেগেটিভ, তখন তুমি এইভাবে ম্যাথটা হচ্ছে সলভ করবা, ঠিক আছে? I guess এখন হচ্ছে তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার। এবার আসো একটা পরের ম্যাথে যাই, যেটা হচ্ছে পজিটিভ নেগেটিভ দুইটা থাকবে। 120 কুলম্ব ও -80 কুলম্বের দুটি আধান পরস্পর থেকে 2 মাইক্রোমিটার দূরে হচ্ছে অবস্থিত। ওকে, আধান দ্বয়ের তোমার হচ্ছে সংযোগ সরলরেখা বরাবর কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য হচ্ছে শূন্য হবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে আমি একটু লিখি যে আমার কাছে কি আছে, আমার কাছে একটা আছে হচ্ছে +120 কুলম্ব, +120 কুলম্ব, ওকে, আরেকটা আছে হচ্ছে -80 কুলম্ব, ওকে, এবং মধ্যবর্তী দূরত্ব কত? 2 মাইক্রোমিটার, 2 মাইক্রোমিটার। বলছে কি কোন জায়গায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে? আমি কি বলছিলাম যে তড়িৎ প্রাবল্যের যখন শূন্য তোমার বলতে হয় তখন কি যেন মানতে হয়, কি যেন করতে হয়, তোমার কিন্তু তখন ছোটটা থেকে দূরত্ব নিতে হয়। এখানে 120 আর 80-র মধ্যে কে সবচেয়ে ছোট? 80, তাই না? ধরো এমন যদি হইতো যে এইটা 80 কুলম, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে তোমার মনে করো -120 কুলম, তাহলে এটা হয়তো বড়, আমি জাস্ট মানটা নিব, ঠিক আছে? এটা মনে করো 40 কুলম প্লাস 40 কুলম, আর এটা হচ্ছে -80 কুলম, তখন কি কোনটা করতাম? তখন আমি প্লাস 40 কুলমের বাইরে নিতাম, মানে যার মান ছোট তার বাইরে নিতে হয়। আচ্ছা, তা আমি এখন কাজ করি, আমি লিখলাম যে এটা হচ্ছে এক্স দূরত্ব। সবসময় এক্স কিন্তু ছোটটা থেকে মাপতে হবে, ছোটটার বাইরেই থাকবে সবসময়। এই বাইরে কখনো তড়িৎ প্রাবল্য শূন্য না, এখানে তড়িৎ প্রাবল্য শূন্য হবে না, ঠিক বাইরে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাকে বলো, আমি যদি 80-র থেকে দূরত্ব মাপি তাহলে আমি উপরে কি বসাবো? উপরে 80 বসাবো না, শুধু 80 বসাবো, জাস্ট মানটা নিবো আমি, ঠিক আছে? Root over 80 divided by root over কি করবো 120, এই বড়টা থেকে ছোটটা করবো, root over 120 minus root over 80 into দূরত্ব কত? 2 মাইক্রোমিটার। বুঝতে পারছো? তাহলে উপরে সবসময় ছোটটাই থাকবে। আগেরটাই যেরকম দুইটাই বসাইতে পারতা, আগেরটাই দুইটা বসাই বের করতে পারতা, বাট এখানে হচ্ছে কি, এখানে সবসময় উপরে ছোটটা, নিচে বড়টা মাইনাস ছোটটা, রুট ওভার, ওকে, ইন্টু হচ্ছে দূরত্ব। এটা দূরত্ব করলে তোমার কাছে ফাইনালি কত আসবে? তুমি দেখবে এটা ফাইনালি করো, দেখবা হচ্ছে মান চলে আসবে হচ্ছে 8.9 মাইক্রোমিটার। ওকে, কেন? এই যে এখানে তো মাইক্রোমিটার ছিল, তাই না? তো এই জন্য এটা 8.9 মাইক্রোমিটারই আসবে। তা তুমি মান নিয়ে কাজ করো, একক তো এককের মধ্যে থেকে যায়, তাহলে 8.9 মাইক্রোমিটার চলে আসবে। ক্লিয়ার? বুঝতে পারছো? সো এইভাবে হচ্ছে আমরা এই শর্টকাটটা করতে পারি। তোমাদের জন্য একটা হচ্ছে HW থেকে যায়, ঠিক আছে? HWটা হচ্ছে ঠিক লাস্টে 70 মাইনাস 50 কুলম্বের দুটি আধান পরস্পর থেকে 50 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত, চার্জ দুটি সংযোগ সরলরেখা বরাবর নিরপেক্ষ বিন্দুর অবস্থান হচ্ছে নির্ণয় করো। এটা হচ্ছে তাহলে আমাকে একটু কমেন্টে জানাও তো যে কার বাহিরে থাকবে এবং কার হচ্ছে কি থাকবে, কার মানে মান কত, কত দূরত্বে আছে। ওকে, এবং এই যে স্লাইডটা, এর নোটটা কোথায় পেয়ে যাবে? আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে, যার ডেসক্রিপশনে তোমার হচ্ছে এবং কমেন্টে যদি যাও সেখানে তোমার হচ্ছে লিঙ্কটা পিন করা আছে, জয়েন হয়ে থাকো। অনেক অনেক এরকম তোমাদের নতুন নতুন শর্টকাট আসবে যেটা অনেক বেশি কাজে লাগবে। আর হচ্ছে কি তোমাদের হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেন অনেক অনেক তোমাদের কন্টেন্ট আসবে, গাইডলাইন আসবে যেটা তোমাদের অনেক সামনে আসবে, কাজে লাগবে, তাই না? আর তোমাদের যারা জুনিয়র তাদেরকে হচ্ছে শেয়ার করো জিনিসটা। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।